প্রকাশের জন্য আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি, বিশিষ্ট কবি, সাহিত্যিক, লেখক, কলামিস্ট, বক্তা, বিশ্লেষক, আমাদের সকলের প্রিয় আব্দুল হাই শিকদার ভাই। আব্দুল হাই শিকদার ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। ড্রেস তো
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চ উপবিষ্ট জামাত নেতৃবৃন্দ এবং সামনে আমার সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমির জামাত ডক্টর শফিকুর রহমানের বক্তৃতা আমার খুব ভালো লাগছে এই কারণে, তার প্রতিটা কথার মধ্যে কমলা লেবুর গন্ধ ছিল, মিষ্টি কমলা লেবুর গন্ধ। সিলেট এলাকায় বাড়ি তো, তো সেই কারণে। আরেকটা হলো যে আমরা একবার সিলেটে গেছিলাম পলাশী দিবসের এক কনফারেন্সে। তো আসার সময় মতিউর রহমান মল্লিক ছিলেন আমাদের ফ্রেন্ড, ফিলোসোফার এন্ড গাইড। তো তখন দেখি যে আমাদের প্রত্যেকের সাথে বিরাট বিরাট শীতল পাটি। তারপরে যে শুনলাম যে এটা সিলেটের আমাদের ডক্টর শফিকুর রহমান উপহার হিসেবে পাঠিয়েছে। তো শীতল পাটি আমরা বিছিয়ে কদিন বেশ শীতলই ছিলাম আর কি। তো সেজন্য ধন্যবাদ জানাই। আসলে আমি মনে করেছিলাম যে দাওয়াতটা খাবো, খেয়ে দিয়ে একটু ভুরি ভোজন করে পরিতৃপ্তির ঢেকুর তুলতে তুলতে বাড়ি ফিরবো, কিন্তু সেই সুযোগে দু একটা কথা বলার সুযোগ পেয়ে বরং ভালোই লাগছে। এক নম্বর কথা হলো, আমি কংক্রিট ইয়েতে যাচ্ছি যে আমাদের রাজনীতিবিদ বা রাজনৈতিক দলগুলো যখন নানাভাবে উৎপীড়িত, লাঞ্ছিত, নিগৃহীত হচ্ছিল, জেল, জুলুম, গুম, খুন, একটা পৈশাচিক অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা হয়েছিল। সেই সময় প্রতিরোধ করার জন্য যেভাবে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট নরঘাতক হাসিনা সরকারকে মোকাবেলা করা দরকার ছিল, সেক্ষেত্রে আমাদের রাজনৈতিক দলগুলো কিন্তু ওই রকম ক্ষেত্র তৈরি করেছে, কিন্তু পারঙ্গমতা দেখায়নি। তো সেই সময় হয়তো আকাশে আপনাদের, আমাদের সকলের মজলুম মানুষের প্রার্থনা মঞ্জুর হয়েছিল। আকাশে মঞ্জুর হওয়ার সঙ্গে সঙ্গে ইউনিভার্সিটি, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা থেকে ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি এসে বাংলাদেশকে ভাসিয়ে দিয়ে গেল এবং একেবারে ময়লা মুক্ত ফ্যাসিবাদ উৎখাত করে। এই আজকের এই দিনে এই যে আবাবিল পাখি যারা আল্লাহ পাঠিয়েছিলেন, এই পাখিদের প্রতি শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই যারা শহীদ হয়েছেন তাদের প্রতি। যাই হোক, আমি কংক্রিট দুই তিনটা কথা বলে আমার বক্তব্য শেষ। একটা কথা হলো যে আমরা একটি দুর্যোগপূর্ণ দোজখের ভেতর থেকে বেরিয়ে এসে মুক্ত বাতাসের সামনে দাঁড়াতে পেরেছি। কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে কোথায় যেন একটা অনৈক্যের সুর কখনো কখনো অনুভূত হয়। আমি মনে করি যে এই অনৈক্যের সুরকে অ্যাড্রেস করে এটাকে ঝামেলা মুক্ত করে একটা জাতীয় সরকারের দিকে এগিয়ে যাওয়া ঠিক হবে কিনা এটা ভেবে দেখতে পারেন। 2 নম্বর হলো যে বিপ্লবকে ব্যর্থ করার জন্য পৃথিবীর সমস্ত দেশে প্রতি বিপ্লব হয়েছে, আমাদের দেশে হয়েছে। 15ই আগস্টের পরে আপনার 3রা নভেম্বরের প্রতি বিপ্লব হয়েছে, সেইটাকে প্রতিরোধ করা হয়েছে 7ই নভেম্বরের সিপাহী জনতার রেভলিউশনের মাধ্যমে। কিন্তু তারপরে সেই 3রা নভেম্বরের পরাজিত শক্তি দেখেন 17 বছর বাংলাদেশ দখল করেছিল, কোথাও একটা ভুল তো আমাদের ছিল। সেই জায়গায় এবার যাতে সেই ভুলটা না হয় সেজন্য আমি মনে করি যে রাজনৈতিক দলগুলোর কোনো চিন্তা ভাবনা আছে কিনা, যে এই যে আনসার বিদ্রোহের নামে আনসাররা যে কাণ্ডটা ঘটালো, এটা তো একটাই আপনার আইসের, মানে সেই টাইটানিক ডুবেছিল যে আইসবার্গ দিকে, ওটার মাথাটা শুধু দেখছেন আপনার। স্বৈরাচারী শক্তি উৎখাত হয়েছে ক্ষমতার মঞ্চ থেকে, কিন্তু তাদের দোসর, দালাল, খুনি, ডাকাত, দস্যু, গুন্ডা, এগুলো তো সমাজের সর্বস্তরে ছড়িয়ে আছে, প্রত্যেকটি প্রতিষ্ঠানে ঘাপটি মেরে আছে। তো এগুলো মোকাবেলা করবেন শুধুমাত্র ছেলেদের দিয়ে, বাচ্চাদের দিয়ে বারবার? আমার মনে হয় যে এই ব্যাপারে সুস্পষ্ট চিন্তা ভাবনা থাকা উচিত। প্রতি বিপ্লব প্রতিরোধ করার জন্য মাও সেতুং চীনে যে প্রক্রিয়া গ্রহণ করেছিল রেড গার্ড, আয়াতুল্লাহ খোমেনি যেটা রেভলিউশনারি গার্ড করেছিলেন আপনার ইরানে, ফিডেল ক্যাস্ট্রো যেটা কিউবাতে করেছিলেন, আমেরিকার নাকের ডগায় বসে ফিডেল ক্যাস্ট্রো পা নাচিয়ে নাচিয়ে দেশটা চালিয়ে যাচ্ছে, দুঃসাহসিক একটা তার সাফল্য। তো এইরকম ভ্যানগার্ড করা বা রেড গার্ড করা বা রেভলিউশনারি কাউন্সিল করা, পরিষদ করা, এইরকম একটা চিন্তা ভাবনা আপনাদের আছে কিনা? 3 নম্বর হলো যে বাংলাদেশ একটা অদ্ভুত দেশ, যেখানে সবচেয়ে বেশি আমরা মার খেয়েছি কালচারে, সংস্কৃতিতে। আজকে একটা 52-53 বছর একটা দেশ স্বাধীন হয়েছে, কত মানুষ কত প্রত্যাশা রেখে আত্মত্যাগ করেছে, সেই দেশে একটা কালচারাল পলিসি নাই। 53 বছরের বাংলাদেশে একটা কালচারাল পলিসি নাই, এটা ভাবতেও আশ্চর্য লাগে। ফলে বেন জলের মতো, গলিত পুজের মতো আকাশ থেকে, অনাবৃত আকাশ থেকে আপনার বিজাতীয় অপসংস্কৃতি আপনার ভেতর বাড়িকে ভেতর থেকে দুর্গ দখল করার প্রক্রিয়া সম্পন্ন করে ফেলেছে। আপনার কাজের মেয়েরা হিন্দিতে কথা বলে, আমরা কি উর্দু খেয়ে দিয়েছিলাম হিন্দি শেখার জন্য? এটা তো তা ছিল না। কাজে এই ব্যাপারে আপনাদের চিন্তা ভাবনা কি আমরা জানতে চাই, এটা আমার বিনয়ের সঙ্গে একটা দরখাস্ত। আরেকটা দরখাস্ত সেটা হলো যে শিক্ষানীতির ক্ষেত্রে একই ঘটনা। বাংলাদেশ একটা দেশ, 53 বছর একটা দেশ রান করতেছে, তার কোনো শিক্ষা পলিসি নেই, বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল শিক্ষানীতি। এইখানে মেইন স্ট্রিম বলে একটা শিক্ষা, ওখানে মাদ্রাসা কেন্দ্রিক একটা শিক্ষা, ওখানে কিন্ডার গার্ডেন কেন্দ্রিক একটা শিক্ষা। এই সমস্ত হুলস্থুল মাখানো শিক্ষানীতিকে একটা ডিসিপ্লিনে আনা সময়ের দাবি, তাতে হীনমন্যতা দূর হবে। আমি যে একটা মুই কি হনুরে ভাব নিয়ে আমি ইংরেজি মিডিয়ামে পড়েছি, মুই কি হনুরে, এই মূর্খগুলোকে দেশের ভেতরে এনে সমস্ত শিক্ষাকে একটা মাখামাখি করে জেনারেল এডুকেশনকে মোরাল এডুকেশন দিতে হবে, মোরাল এডুকেশন কি সায়েন্স বিজ্ঞান শেখাতে হবে। এই প্রক্রিয়ায় আপনারা যাবেন কিনা? যদি যান তাহলে আমার মনে হয় বিপ্লব সার্থক হবে। আরো অনেক কথা ছিল, আজকে মনে হয় এইটুকুই থাক।
ধন্যবাদ।
আল্লাহ আপনাদের সকলের সহায় হন।
ধন্যবাদ।